আমাদের পাত্রীর শখ হচ্ছে হজ করা এবং তার পছন্দের পোশাক হচ্ছে বোরখা। পাত্রী বর্তমানে বাংলায় অনার্স করছেন। আমাদের পাত্রী অবিবাহিত এবং তিনি জানিয়েছেন যে তিনি বর্তমানে কুমিল্লা অবস্থান করছেন। আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা আবারও চলে এসেছি একজন পাত্রীর প্রস্তাব নিয়ে। আজকে আমাদের পাত্রীর I D number two three seven five one five, আবার বলতেছি two three seven five one five. আমাদের পাত্রীর নাম হচ্ছে লিমা আক্তার, তার ডাকনাম লিমা, তার বয়স বাইশ বছর এবং উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি। আমাদের পাত্রী মুসলিম পরিবারের একজন সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। পাত্রী বর্তমানে বাংলায় অনার্স করছেন। আমাদের পাত্রী অবিবাহিত এবং তিনি জানিয়েছেন যে তিনি বর্তমানে কুমিল্লা অবস্থান করছেন। পাত্রীর গায়ের রং শ্যামলা এবং রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রীর শখ হচ্ছে হজ করা এবং তার পছন্দের পোশাক হচ্ছে বোরখা। পাত্রী জানিয়েছেন তিনি কফি খেতে খুব বেশি পছন্দ করেন। আমাদের পাত্রীর পরিবারে আছে তার দুই ভাই দুই বোন। পাত্রী মা, বাবা, ভাই ও ভাবির সাথে বর্তমানে কুমিল্লায় অবস্থান করছেন এবং তাদের স্থায়ী এলাকা কিন্তু কুমিল্লা। পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান এবং তিনি বড় হয়েছেন কুমিল্লাতে। আমাদের পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, তিনি জানিয়েছেন পাত্রকে অবশ্যই নামাজি হতে হবে এবং যারা হচ্ছে ধার্মিক পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। পাত্রী জানিয়েছেন পাত্রের বয়স আঠাশ বছরের উপরে হতে হবে এবং যাদের উচ্চতা পাঁচ ফিট নয় ইঞ্চির উপরে তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। পাত্রী জানিয়েছেন যারা মুসলিম পরিবারের সন্তান আছেন এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন ও আল্লাহর পথে যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবে। পাত্রী জানিয়েছেন পাত্রের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই মাস্টার্স কমপ্লিট করা হতে হবে এবং যারা শিক্ষক আছেন এবং হাফেজ আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। পাত্রী জানিয়েছেন যে গায়ের রঙের ক্ষেত্রে যারা শ্যামবর্ণ আছেন তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবেন এবং প্রবাসী প্রস্তাবের ক্ষেত্রে কিন্তু পাত্রী কোনো আগ্রহ প্রকাশ করেনি, অর্থাৎ যারা প্রবাসী পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন না। পাত্রীর পছন্দের এলাকা কিন্তু ঢাকা, যারা ঢাকার পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে আসবেন। এবং যাদের হজ করার ইচ্ছা আছে, পাত্রকে কিন্তু অবশ্যই হজ করার ইচ্ছা থাকতে হবে বা আল্লাহর আদেশ মেনে চলেন, তারাই কিন্তু আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করবেন। অর্থাৎ যারা নামাজি এবং ধার্মিক পাত্র তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্টের জন্য কিন্তু আপনার একটা আইডি ওপেন করে নিতে হচ্ছে, একটা প্রোফাইল ক্রিয়েট করে নিতে হবে আমাদের matrimonial অ্যাপসে। শুধুমাত্র আপনার বেসিক কিছু ইনফরমেশন দিয়ে একদম ফ্রিতে কিন্তু আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিতে পারছেন। রেজিস্ট্রেশনের ক্ষেত্রে যদি কোনো ধরনের প্রবলেম ফেস করে থাকেন তাহলে আমাদের হটলাইন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আপনি আমাদের এজেন্ট আপুদের সহায়তা নিয়ে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। তার পরবর্তীতে আপনি আমাদের অ্যাপসে লগ ইন করে যদি আপনি এই পাত্রীর প্রতি ইন্টারেস্টেড থাকেন, পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু আপনি পাত্রী সম্পর্কিত সকল তথ্য পেয়ে যাবেন। সবাই আমাদের matrimonial পরিবারের সাথে থাকুন। আশা করছি সবাই সবার পছন্দ মতো জীবনসঙ্গী আমাদের matrimonial অ্যাপসের থ্রুতে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।